কোটা সংস্কার হইলে কি হইতো? আমাদের এই লক্ষ লক্ষ ভাই বোন তো আর চাকরি পাইতো না। কোটা সংস্কার হইলে আমাদের ভাই বোনেরা একটা এত কষ্ট করে লেখাপড়া করতেছে, এত অর্থ সম্পদ ব্যয় করে বাবা মা লেখাপড়া করাচ্ছে, তারা একটা আশা একটা আশা নিয়ে বাঁচত। সকল ভাই বোনদের আমার পক্ষ থেকে স্যালুট, তোমরা জাতির বিবেক। আসলে এই যে এই নির্যাতিত পরিবারগুলো, নির্যাতিত ভাই বোনগুলো কার কাছে যাবে? এই বিচার কার কাছে চাইবে? এই বিচার কার কাছে চাইবে? যাদের কাছে গিয়ে বিচারগুলো চাইবে, যাদের কাছে যে বিচার চাইবে তাদের সামনেই তো পেটাচ্ছে, তারা কিছুই বলতেছে না। আসলে আমরা এমনই এক হতভাগা জাতি। মনের মধ্যে অনেক কষ্ট, অনেক বেদনা নিয়ে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আসলে ফেসবুক ফেসবুক ইউটিউব এবং সামাজিক যেসব যোগাযোগ মাধ্যম আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ঢুকলে মানে কষ্টে বুকটা ফেটে যায়, বুকের ভিতরটা হু হু করে কেঁদে ওঠে। কি দোষ ছিল আমাদের এই ভাই বোনদের? কি দোষ ছিল এই নিরীহ বোনগুলা? আজকে একমাত্র ন্যায্য অধিকার চাওয়ার জন্য ছাত্রছাত্রী ভাই বোনদের কি এমন দোষ ছিল? তারা যে দাবিটা জানিয়েছে সেই দাবিটা তো আর শুধু তাদের না, এই পুরো জাতি, পুরো বাঙালি জাতি, আমাদের আগামী আগামী যে প্রজন্ম যারা এই দেশে বাস বসবাস করবে, তাদেরকে যে আসলে তাদের মেধার যে কোনো দাম দেওয়া হয় না, তাদেরকে যে মেধা শূন্য করা হচ্ছে, তাদের অধিকার নিয়েই আমাদের ভাই বোনের রাস্তায় নেমেছে। তাদেরকে যেভাবে নির্মম ভাবে, নির্মম নির্দয় ভাবে তাদেরকে রাস্তায় পিটিয়ে মারা হয়েছে, তাদেরকে যেভাবে নির্মম ভাবে রাস্তায় পেটানো হচ্ছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ফেসবুকে ঢুকলে যখন আমরা আমি দেখি যে আমার বোনদেরকে পিটানো হচ্ছে, অমানসিকভাবে পিটানো হচ্ছে, বুকের ভিতরটা হু হু করে কেঁদে ওঠে। পাকিস্তানি হানাদার বাহিনীর নির্যাতন আমরা নিজের চোখে দেখি নাই, কিন্তু কেন জানি মনে হয় পাকিস্তানি হানাদার বাহিনীরা যে বীজ রোপণ করে গেছে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ভাই বোনদেরকে এভাবে নির্মমভাবে পিটানো সম্ভব হতো না। আসলে এই যে এই নির্যাতিত পরিবারগুলো, নির্যাতিত ভাই বোনগুলো কার কাছে যাবে? এই বিচার কার কাছে চাইবে?
এই বিচার কার কাছে চাইবে? যাদের কাছে গিয়ে বিচারগুলো চাইবে, যাদের কাছে যে বিচার চাইবে তাদের সামনেই তো পেটাচ্ছে, তারা কিছুই বলতেছে না। আসলে আমরা এমনই এক হতভাগা জাতি, এমনই এক কষ্টে গড়া জাতি, এমনই এক মানে অসহায় জাতি। খুব কষ্ট লাগে আমাদের বোনদেরকে যেভাবে অমানসিকভাবে পিটানো হচ্ছে, খুব কষ্ট হয়। ঘৃণা করি, ঘৃণা করি সেসব কুলাঙ্গার গুলাকে, সেসব কুলাঙ্গারদেরকে ঘৃণা করি, মন থেকে ঘৃণা করি। আল্লাহর গজব যেন তাদের উপরে নাজিল হয়। ফেরাউন, নমরুদ এবং আবু জাহেলদের যেমন ভাবে নিঃশেষ করে দিচ্ছে আল্লাহ, আল্লাহ যেন তাদেরকে এই দুনিয়াতে এর চাইতে আরো বড় কোনো শাস্তি দিয়ে তাদেরকে যেন এই দুনিয়া থেকে উঠায় নেয়। যেসব ভাই বোনেরা নিহত হয়েছে তাদের আসলে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর ভাষা আমার জানা নাই। আসলে কোটা সংস্কার, কোটা সংস্কার হইলে কি হইতো? কোটা সংস্কার হইলে কি হইতো? আমাদের এই লক্ষ লক্ষ ভাই বোন তো আর চাকরি পাইতো না। কোটা সংস্কার হইলে আমাদের ভাই বোনেরা একটা এত কষ্ট করে লেখাপড়া করতেছে, এত অর্থ সম্পদ ব্যয় করে বাবা মা লেখাপড়া করাচ্ছে, তারা একটা আশা, একটা আশা নিয়ে বাঁচত যে না আমরা কিছু করতে পারবো, হয়তোবা একটা চাকরির আশা। যাই হোক, তারা একটা আশা আশা নিয়ে বাঁচত, হয়তোবা এত লক্ষ লক্ষ ভাই বোন চাকরি পাইতো না, তারা এই আশাটুকু নিয়ে হইলেও তাদের মেধার আরো বিকাশ ঘটতো। তো মেধা বিকাশের যে রাস্তা, সেই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। এটা আরেকটা নির্মমতা, এটা আরেকটা নির্মমতা। এবং আমার আমার যে সকল ভাই বোনেরা এই কোটা সংস্কার নিয়ে আন্দোলনে রাজপথে আছে, সকল ভাই বোনদের আমার পক্ষ থেকে স্যালুট। তোমরা জাতির বিবেক, এক একটা নক্ষত্র। তোমাদের প্রতি মানে সমবেদনা জানানোর ভাষা আমার জানা নাই, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমার ভাই বোনদেরকে যেভাবে পেটানো হচ্ছে, আসলে সমাজের যেসব বিবেকবান মানুষ আছেন, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, আইনজীবী, বড় বড় রাজনীতিবিদ আপনারা বাংলাদেশে আছেন, ডানপন্থী বলেন বামপন্থী বলেন, সবাই দেশের হয়ে এই কাজ করেন। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আমার ভাই বোনের কেন রক্ত ঝরতেছে? আমার ভাই বোনগুলো কেন এই নির্মমতার শিকার হচ্ছে? আমার ভাই বোনগুলো কেন এই হানাদার বাহিনীর হাতে নির্যাতিত হচ্ছে?
এই প্রশ্নের জবাব যদি আপনাদের কাছে না থাকে, আপনারা কিসের রাজনীতি করেন? কেন রাজনীতি করেন? কার জন্য রাজনীতি করেন? আপনারা কিসের বুদ্ধিজীবী? আপনারা যদি এই প্রশ্নের উত্তর না দিতে পারেন, তাহলে আপনারা কার জন্য কি করেন? এই আন্দোলনে আন্দোলনে নিহত সকল ভাই বোনদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং ভবিষ্যতে যেন এই ধরনের কালো অধ্যায় যেন আর আমাদের চোখের সামনে না ভেসে ওঠে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার হয়তো বা কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।